চাচা, গরুরে এইভাবে সাজাইছেন কেন?
ওর ছোটবেলার শখ ছিল ঈদে সুন্দরী হইয়া বাজারে আসবে।
আপু, কেউ যদি আপনাকে লাভ লেটার দেয় কি করবেন? সরাসরি প্রিন্সিপালের কাছে জমা দিব, প্রিন্সিপাল মাইকে পড়ে শোনাবে সবাইকে। চাচা, আজকের ফুটবল ম্যাচ দেখবেন তো?
বউ দেখলে মারবে, তাই আগে ওনার অনুমতি নিতেই চা দোকানে আসছি।
আপু, বিয়ের জন্য কেমন ছেলে চান? যে ছেলে আমার কথায় উঠবে বসবে আর আমার পারমিশন ছাড়া টয়লেটেও যাবে না, আমি সেই ছেলেকেই বিয়ে করব। চাচা, বউয়ের জন্য এত দামি হাঁড়ি নিচ্ছেন নাকি?
হ্যাঁ, বউ বলছে রান্না খারাপ হইলে হাঁড়ি দিয়ে আমার মাথায় মারবে।
আপু, একদিনের জন্য আপনি প্রধানমন্ত্রী হলে কি করতেন? সারা জীবন প্রধানমন্ত্রী থাকার জন্য যা যা করা লাগে তার সবকিছু একদিনের মধ্যে করে আজীবন প্রধানমন্ত্রী থেকে যাব। আপু, ভবিষ্যতে কি হতে চান? ভবিষ্যতে এমন একজন হতে চাই আহ, যাকে দেখে আমার এক্স আফসোস করবে। ভাইয়া, এত হতাশ মনে হচ্ছে কেন?
চাকরির বিজ্ঞপ্তিতে চাই অভিজ্ঞতা, আর অভিজ্ঞতার জন্য দরকার চাকরি। বুঝি না, আগে মুরগি নাকি আগে ডিম?
আপু, এমনিতে পড়ালেখা করেন না, তাও পাশ করেন কিভাবে? আমার পাশে বসা মেয়েটার উপর আল্লাহর রহমত বেশি। আপু, ব্রেকআপের পর কি করলে মন ভালো থাকে? তার বন্ধুকে প্রপোজ করলে দুঃখ তো কমেই, রাগটাও মেটে। আপু, প্রেম ভাঙলে কষ্ট পান না? কষ্ট পায় তারা যারা নিজেরে ভালোবাসে না, আমি তো নিজেই আমার ক্রাশ। চাচা, বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলবেন?
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এত কামড়া কামড়ি করছে শুধুমাত্র জনগণের সেবা করার জন্য।
চাচা, যদি লটারি জিতে যান প্রথম কি করবেন?
আগে দোকানদারের টাকা দিব, বাকিতে লটারি কিনছি।
চাচা, আপনার মতে বিয়ে করা কি জরুরি?
বিয়ে করলেই বউয়ের বকা খাবি, না করলেই মায়ের বকা।
তাই বিয়ে করাই ভালো। আপু, টাকা ছাড়াও কি ভালোবাসা সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু সেই ভালোবাসায় ব্যথার সাথে সাথে বুকও খালি থাকে। ভাইয়া, পড়াশোনা শেষ করে কি হতে চান? বাংলাদেশের চাঁদ দেখা কমিটির সদস্য হতে চাই।
কারণ তাহলে কোনো কাজ করতে হবে না, শুধু সৌদির উপর ভরসা করে বসে থাকলেই হবে।